KK Teenpatti অত্যন্ত একটি জনপ্রিয় গেম, যেটি প্লে স্টোরে পাওয়া যায়। এই গেমে আইডি কখনো জেল বা ব্যান হয় না, সহজেই আমাদের কাছ থেকে কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন। আজকে দেখাবো দিনরাত চব্বিশ ঘন্টা নগদ দিয়ে KK Teenpattiর অটো চিপস কিভাবে কিনবেন সেই নিয়মটি দেখাবো। এই আইডিতে কিন্তু মাত্র পঁচিশ হাজার চিপস আছে। আমি এই আইডিতে চিপস কিনে দেখাবো। প্রথমে নগদ অ্যাপসে চলে যাবেন, তারপর সেন্ড মানি এই অপশনে চলে যাবেন। আমাদের Nagad number zero one seven four one double seven zero five two three. আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব, সেখান থেকেই ইজিলি কপি করতে পারবেন। পরবর্তী অপশনে যাব। প্রতি সিআর KK Teenpatti ষাট টাকা করে আমি পাঁচ কোটি কিনে দেখাবো, তিনশো টাকা। আপনি চাইলে এই নিয়মে এক কোটিও নিতে পারেন, একশো কোটিও নিতে পারবেন। পরবর্তী অপশনে চলে যাব। এখানে একটু থামতে হবে। এই যে রেফারেন্স অপশন, এই রেফারেন্স অপশনে টিপ দিব। অবশ্যই অবশ্যই ইংরেজি অক্ষরের কে লিখবেন প্রথমে, তারপরে আপনার প্লেয়ার আইডিটি লিখে দিবেন। KK Teenpattiর প্লেয়ার আইডি, এই যে গেমের মধ্যে ঢুকলে আপনার ছবি, সেই ছবিটাতে টিপ দিলেই এই যে আইডি এখানে চলে আসে। আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন। এই যে এখানে টিপ দিলেই কপি হয়ে যাবে। আমি আমার প্লেয়ার আইডিটি লিখব। লিখার পর পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পন্ন করব। পিন নাম্বার দেওয়ার আগে অবশ্যই আরেকবার রেফারেন্স অপশনে চেক করবেন যে কে লিখে আইডিটা লিখেছেন কিনা। তো যাই হোক, আমি সুন্দর মতো কে লিখে আইডি লিখেছি। এখন পিন নাম্বার দিয়ে লেনদেনটা সম্পন্ন করব। দেখুন, সাথে সাথে কিন্তু চিপসটা চলে আসলো। অবশ্যই আপনারা দিনরাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, যেদিন যখন আপনার ইচ্ছে হয় চিপস কিনে খেলার জন্য অবশ্যই এভাবে নেবেন। আর আপনার যখন চিপস জিতবেন সেটা বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।